আমার হাতে খুবই পাওয়ারফুল একটা বই রয়েছে এখন। বইটার কলেবর হয়তো ছোট হতে পারে, বাট ইম্প্যাক্টের দিক থেকে এটা খুবই সিগনিফিক্যান্ট। বইটা কিসের উপরে? এটার নাম হচ্ছে পাওয়ার অফ পার্সোনালিটি। মানুষের পার্সোনালিটিকে বিভিন্ন সময়ে ঐতিহাসিকভাবে নানানভাবে ক্যাটাগরাইজ করার চেষ্টা করা হয়েছে। তার মধ্যে অন্যতম বিখ্যাত হলো Myers Briggs personality type indicator. তো সেই জিনিসটার উপরে ভিত্তি করেই এই বইটা লেখা। আমরা কেউ কেউ হয়তো এক্সট্রাভার্টেড, কেউ কেউ হয়তো ইন্ট্রোভার্ট, কেউ কেউ হয়তো আবার খুবই অবজারভেন্ট, আবার কেউ কেউ হয়তো কোনো কাজ ধরলে ফিনিশ না করা পর্যন্ত স্বস্তি আসে না। এগুলোর উপরে ভিত্তি করে মানুষের পার্সোনালিটিকে মোটামুটি 16টা ভাগে ভাগ করা যায়। তো এখানে এই নামগুলোও আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই বইটা আসলে কাদের জন্য বা এটা পড়ে আসলে কি লাভ হবে? আমরা অনেক সময় অনেক বই দেখতে পাই যেখানে আমরা অনেক রকম নলেজ কিংবা উইজডম পাই, বাট সেটাকে হয়তো সরাসরি কাজে লাগাতে পারি না। আমি অন্তত নিশ্চিত করতে পারি যে এই বইটা সরাসরি আমরা কাজে লাগাতে পারবো। প্রথমে যদি শুরু করি নিজেকে জানা দিয়ে, আমার নিজের যে পার্সোনালিটি, আমি কেমন, কোন জায়গায় আমার স্ট্রেংথ, কোন জায়গায় আমার উইকনেস, সেটা যেমন আমি এখান থেকে জানতে পারবো, ঠিক তেমনি আমরা বিভিন্ন ক্ষেত্রে এটাকে কাজেও লাগাতে পারবো অন্যদের বেলায়। যেমন ধরা যাক আপনি একজন রিক্রুটার, আপনি আপনার টিম মেম্বার রিক্রুট করবেন। কাজেই আপনি যখন অনেক মানুষকে ইন্টারভিউ নেবেন, তখন সেই ইন্টারভিউয়ের মাধ্যমেই তাদের কোথায় কোথায় স্ট্রেংথ, কোথায় উইকনেস, সে ঠিক কোথায় ফিট করবে, এই জিনিসগুলো জানতে এবং বুঝতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে এই বইটা আপনাকে হেল্প করবে। এর পাশাপাশি ধরা যাক আপনি একজন টিম ম্যানেজার, টিমের মধ্যে পার্সোনালিটি অনুযায়ী কার রোল কি হবে এবং টিম ডাইনামিক্সটা কিভাবে দাঁড়াবে সেই বিষয়েও কিন্তু আপনি এখান থেকে হেল্প পাবেন। যারা আর্লি ক্যারিয়ারে আছেন কিংবা ক্যারিয়ার এখনো শুরু করেননি, অনেকে হয়তো চিন্তা করছেন যে একটা সুন্দর ক্যারিয়ার পাথ কিভাবে চুজ করা যায়। সো আত্মতুষ্টি নিয়ে কোন কাজগুলো আপনি করতে পারবেন বা আপনার কাজের মধ্যে ফুলফিলমেন্ট আসবে, সেই নলেজটাও কিন্তু এই বইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। কিংবা ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক কিংবা কর্মক্ষেত্রে আমাদের অনেক সময় নানান রকম ইন্টারনাল এবং এক্সটার্নাল কনফ্লিক্ট ম্যানেজ করতে হয়। সেই কনফ্লিক্ট ম্যানেজমেন্ট কিংবা নেগোসিয়েশনের ক্ষেত্রেও এই বইয়ের নলেজটা কিন্তু আপনার খুব ভালোভাবে কাজে লাগবে। কাজেই আপনি স্টুডেন্ট হন কিংবা আর্লি ক্যারিয়ারে থাকেন কিংবা ক্যারিয়ারের পথে অনেক দূর হেঁটে ফেললেও এই বইটা আপনার সমানভাবে কাজে লাগবে। এই বইটার জন্য অনেক শুভকামনা তো রইলই। আশা করি যারা বইটা সংগ্রহ করবেন তাদের এই বইটা অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ।